দামটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম, আবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ABM বিক্স ফিল্ডের যে ফার্স্ট ক্লাস ইটটা আছে, চতুর্কোনা অ্যাকুরেট এবং কি আপনার পুরানো অ্যাকুরেট। তো ফার্স্ট ক্লাসের আর একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, দেখুন অসাধারণ ইট। দর্শক বন্ধুরা, আমি তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের আপডেট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের ABM বিক্স ফিল্ডে যে সকল ১ নং ২ নং এবং কি পিকেট ইটগুলো আছে, যে মানে কি সুন্দর কালার হয়েছে এবং কি গুণগত মান শক্তিরা কতটুকু। আমাদের ABM বিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং কি পিকেটের সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আশা করি ভিডিওটি দেখে আমাদের ABM বিক্স ফিল্ডের ইটের গুণগত মান শক্তি কী রকম অবশ্যই বুঝতেই পারবেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং কি শেয়ার করে অন্যান্য মানুষের কাছে ছড়িয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আমাদের ABM বিক্স ফিল্ডের ১ নং ২ নং এবং পিকেটের দাম সম্পর্কে জানিয়ে দিব। সরাসরি ক্লিনের ভিতরে আছে, আমি কিন্তু এখন আপনাদেরকে ১ নং ২ নং দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কি দাম সম্পর্কে জানিয়ে দেবো। আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যে ইটের দাম আছে, দাম কমছে না বাড়ছে আজকের ভিডিওর মাঝে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যেই ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং কি পিকেট ইটটা আছে। তো আমি আপনাদেরকে প্রথমত একটু আমাদের সেকেন্ড ক্লাস ইটটা দেখিয়ে দেবো। আমাদের ABM বিক্স ফিল্ডের ২ নং ইটটা অসাধারণ ইট, কিন্তু ২ নং হিসাবে কিন্তু আপনার অনেক সুন্দর। ২ নংই মনে হচ্ছে একদম ১ নংয়ের মতোই। হ্যাঁ, দেখতেই পারছেন এটা কিন্তু ২ নাম্বার আমাদের ABM বিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, দেখুন অসাধারণ ইট কিন্তু আমাদের ABM বিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস। তো আমি আপনাদেরকে এটার দাম সম্পর্কে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, ওইখান থেকে আমাদের ABM বিক্স ফিল্ডের ১ নং ইটটা কিন্তু বের করা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু নিচ থেকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM বিক্স ফিল্ডের আজকের যে ফার্স্ট ক্লাস ইটটা আছে, অসাধারণ ইট, অসাধারণ শেপ সাইজ এবং কি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। দেখেন দর্শক বন্ধুরা, একদম মানে পোড়া দেখলে কিন্তু বোঝা যায় যে এটা ১ না ২ না ৩। দেখতেই পারছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একদম পাথর বললেই চলে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যে ফার্স্ট ক্লাস ইটটা আছে, অসাধারণ ইট। আমি আপনাদেরকে এখন একটু আমাদের ABM বিক্স ফিল্ডের পিকেট ইটটা দেখিয়ে দেবো। আর পিকেট ইট দেখানোর পরে কিন্তু আমি আপনাদেরকে ১ নং ২ নং এবং পিকেট ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে একটু নিচে থেকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি নিচে চলে আসলাম। আমাদের পিকেট ইটটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন অসাধারণ পিকেট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি দেখতে পারবেন দর্শক বন্ধুরা আজকের ভিডিওর মাঝে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যে পিকেট ইটটা আছে, অসাধারণ পিকেট, একদম যার কথা না বললে নয়। একটু সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শুনিয়ে দিই। দেখেন দর্শক বন্ধুরা, একদম অসাধারণ ইট, মানে অরিজিনালি যদি আপনারা ভাটাতে এসে দেখতে পারতেন যে আমরা আপনাদেরকে কি ইট দিয়ে থাকতেছি, দেখতে পারছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যে পিকেট ইটটা ছিল, আগামীকালকে কিন্তু এগুলো বের হবে। আর আজকে যে ইটগুলো বের হয়েছে গাড়ি লোড হয়ে চলে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের ABM বিক্স ফিল্ডের ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই বাংলাদেশের 64 জেলা থেকে ক্রয় করতে পারবেন। শুধুমাত্র আমি আপনাদেরকে এখন বলে দেবো যে আমাদের ABM বিক্স ফিল্ডের ভাটার ইটের রেটটা। তো দর্শক বন্ধুরা, আমাদের যে 1 নং ইটটা আছে ABM বিক্স ফিল্ডের, 1 নং ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে 9300 টাকা হাজার। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা আমাদের ABM বিক্স ফিল্ডের ইটগুলো ক্রয় করতে চান সরাসরি ভাটাতে এসেও কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন। আর যে পিকেট ইটটা আপনাদেরকে দেখাই দিলাম, পিকেট ইটটা কিন্তু পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র 9300 টাকা হাজার, মানে 1 নং, এবং পিকেট ইটটার প্রাইস কিন্তু সেমই। তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যেই ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং কি দামটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আবার একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ABM বিক্স ফিল্ডের যেই ফার্স্ট ক্লাস ইটটা আছে, চতুর্কোণা অ্যাকুরেট এবং কি আপনার পুরানো অ্যাকুরেট। তো ফার্স্ট ক্লাসের আর একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, দেখুন অসাধারণ ইট। দর্শক বন্ধুরা, আমি মানে বলে বোঝাইতে পারতেছি না যে এত সুন্দর ইট আমি কীভাবে বোঝাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাপেও কিন্তু অ্যাকুরেট আছে। তো আমি আপনাদেরকে আজকের যে ইটটা আমাদের বের হয়েছে ABM বিক্স ফিল্ডের, তো আজকের ইটটা দেখিয়ে দেবো এবং কি এগুলো কিন্তু বের হবে আগামী কালকে। তো আমি আপনাদেরকে একটু ক্লিনের বাইরে থেকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের ইটগুলো বের হওয়ার সাথে সাথে কিন্তু গাড়ি লোড হয়ে কিন্তু চলে যায়, কারণ আমাদের স্টকে মাল থাকে না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ABM বিক্স ফিল্ডের 2 নং, অর্থাৎ মিঠা ইট। তো দেখেন ক্লিনের ভিতরে যেরকম দেখিয়েছে ওই রকমই সেম, অসাধারণ ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, অসাধারণ শেপ সাইজ এবং কি মাপেও কিন্তু অ্যাকুরেট আছে। আর যে পিকেটগুলো আমাদের বের হয়েছে আজকের, দেখতে পারছেন অনেক পিকেট কিন্তু লোড হয়ে গাড়ি লোড হয়ে চলে গেছে, আর এগুলো কিন্তু আছে। দেখেন অসাধারণ পিকেট, একদম পাথরের মতো। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন, চতুর্কোনা অ্যাকুরেট পিকেট আমাদের অ্যাকুরেট থাকে না, পিকেট এক একটা এক এক মাপ হয়। তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, আমাদের আজকের ABM বিক্স ফিল্ডের যেই ইটগুলা বের করছে এবং কি ক্লিনের ভিতরে যে ইটগুলা রয়েছে আগামীকালকে বের হবে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে চান অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং কি শেয়ার করে অন্যান্য মানুষের কাছে ছড়িয়ে দিবেন দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি দর্শক বন্ধুরা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে প্রতিদিন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।